সিটি বেরিয়ে গেছে, এর মধ্যেখানে আমি খুলে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে রাতের খাবার নিয়ে চলে এসেছি শুধুমাত্র আপনাদের জন্যে। এখানে আছে মাটন কিমা। বহুদিন কিমা খাওয়া হয় না, বহুদিন, প্রায় তিন চার বছর কিমাই খাওয়া হয় না। তো আজকে সেই জন্য বানাবো মাটন কিমা। তো আছে আড়াইশো গ্রাম। তো চলুন রান্নাটা শুরু করে দিই, যেহেতু রাতের খাবার তাড়াতাড়ি করতে হবে। এখন বাজে ঘড়িতে নটা, দশটার ভিতরে আমাকে তৈরি করে দিতে হবে। এখানে আছে মাটন কিমা আড়াইশো গ্রাম। এরপরে আমি কেটে নেবো আলু। তবে আলুটা মনে হচ্ছে বেশি বড় হয়ে গেল নাকি, ছোট ছোট করে কেটে নেব। আলুটা একটু বেশি হয়ে গেল, এটা রেখে দিলে আবার নষ্ট হয়ে যাবে, সেজন্য দিয়েই দিই। একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো। কেটে নেবো পেঁয়াজ, এই দুটোই পেঁয়াজ আছে। এর মধ্যে কিছুগুলো রসুন আছে। আমি এর মধ্যেই সব মেখে নেব। এইটা আমি একটু পিষে নেব। এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা খুব অল্প সামান্য দিলাম। দিয়ে দেবো এখানে তেল, দিয়ে দেবো একটু গরম মশলা। এখানে দিয়ে দেবো জিরে আদা বাটা দেড় চামচের মতন। এইখানে দিয়ে দেবো একটু টমেটো বাটা, টমেটো আছে, এতে করে একটু মেখে নেব।
এই পেঁয়াজটা আমি পিষে নেবো, পিষে বেশি দেবো না, এক চামচের মতন দেবো, কেন কি এখানে কাটা পেঁয়াজ দিয়েছি। যেই রসুনটা থেতো করে রাখলাম সেটাও দিয়ে দিলাম। এখানে প্রায় তিন চার কোয়ার মতন আছে। যেহেতু রাত্রে খাবো সেহেতু বেশি তেল দেবো না। প্রথমে আমি একটু আলুগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এরপরে উঠিয়ে নেব। এখানে দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি। তো পেশার পর দেখলাম পেঁয়াজটা খুবই কমই আছে, প্রায় দেড় চামচের মতন হবে, তো সেই জন্য সবটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। আপনাদের যদি কাসুরি মেথি পছন্দ না হয় তাহলে ধনে পাতা দেবেন, তবে আমার কাসুরি মেথিটা ভীষণ ভালো লাগে। এইখানে আমি বানিয়ে নেব রুটি। এখানে নিয়ে নিলাম নুন, আর যেরকম আটা মাখে না ঠিক সেই রকমভাবে আমি মেখে নেব। দিয়ে দিয়েছি জল। আর খুব আমি একটু আটা খুব নরম করে মাখি, তাহলে রুটিগুলো না সকাল অবধি ভীষণ সুন্দর নরম থাকে। এবারে তরকারিটা একটু দেখে নিই। তরকারিটা মোটামুটি কষা আমার হয়ে গেছে, তবে এটা কিমাটা আমি যেহেতু আগে সেদ্ধ করিনি তো ভাবছি কুকারে দিয়ে দিই। কুকারে দিলে না খুব সুন্দর তেলটাও বেরিয়ে আসে, দেখতেও ভালো হয়। তো দিয়ে দিলাম জল। আলুগুলো আমি এখন দেবো না, আলুগুলো কিছুক্ষণ পরেই দেবো, কেন কি এইটা ভাবছি কুকারে দিয়ে দিয়ে দিই। দেখবেন কুকারে দেওয়ার পর কি সুন্দর দেখতে হবে। সবটাই আমি দিয়ে দিলাম। এরপরে ঢাকনা লাগিয়ে দেবো। এখানে মোট যেহেতু কিমা তো দুটো সিটি দেবো, না তো আলুগুলো তো আমি এখনও দিইনি, আলুগুলো আবার দিয়ে আরেকটু আমাকে সিটি দিতে হবে, তো সেই জন্যে ভাবলাম দুটো সিটি একদম ঠিকঠাক আছে। আর এখানে আমি ডবল রুটি বানাবো। তো একটা রুটির মধ্যে প্রথমে ঘি তেল লাগিয়ে নিলাম, আপনারা চাইলে কিন্তু ঘি দিতে পারেন। এটা হাতে করে একটুখানি আমি এরকম করে বড় করে নেব, আপনারা চাইলে চাকি বেলনা দিয়ে বেলেও নিতে পারবেন। আর এটা আমাদের বাড়িতে খুব সবাই পছন্দ করে জানেন, সবাই পছন্দ করে। তবে এটা একটু বেশ সাইজে কিন্তু এমনি অন্য রুটির মতন কিন্তু হয় না, একটু বেশ সাইজে বড় বড় হয় আর একটু পাতলা পাতলা হয়। আর এটা যদি আপনার সঙ্গে সঙ্গে করে যদি ক্যাস্ট্রলে রেখে দেওয়া হয় না, তাহলে খাবার সময় নরম থাকে, খুব সুন্দর নরম হয়। এটা আমার বেলা হয়ে গেছে, দেখছেন কতটা বড়। তো এর মধ্যেই দিয়ে দিলাম।
একটু পাল্টে দেবো। এটা কখনো বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর একসাথে দুটো রুটি হয়, আর খুব নামমাত্র তেল দেবো, দেখছেন তেল নেই বললেই চলে, খুবই কম তেল দিয়ে বানালাম। আর এইখানে দিয়ে দিলাম, আর দেখছেন কত তাড়াতাড়ি ছেড়ে এলো। আর একসাথে আপনারও ভালো, দুটো একসাথে রুটি হয়ে যায়। তবে একটা রুটি একটু ছোট বড় হয়েছে, এটাই যা একটু অসুবিধা হয়ে গেল। আর এরপরে মাংসটা কিমাটা আপনাকে একবার দেখায়, তবে জানি না কেন উপরের লাইটটা একটু কম বেশি হচ্ছে, বুঝতে পারছি না। দেখছেন এখনও মানে গরম আছে, ফুটে যাচ্ছে। তবে মধ্যেখানে খুলে আমি একবার আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই কিমাটা আমি দুটো সিটি দিয়েছি, আবার আলুগুলো দিয়ে একটা সিটি দিয়েছি, মোট তিনটে সিটি দিয়েছি। একবার আপনাকে দেখিয়ে দিই, দেখছেন কতটা সুন্দর হয়েছে। আলুগুলো চাইলে আপনি একটু হাতায় করে ভেঙে দিতে পারেন, কিন্তু আমি ভাঙবো না, এমনিই দেবো। তবে কিমার তরকারি আমাদের বাড়িতে সবাইকার ভীষণ পছন্দ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর চট জলদি এটা হয়েও যায়, মাংসের চেয়ে আমার বেশি ভালো লাগে, বেশ নির্ঝঞ্ঝাট খাওয়া যায়। এরপরে আমি প্লেটিং করে নেব। এখানে নিয়ে নেব প্লেটে, আর নিয়ে নিলাম রাতের জন্যে দুখানা রুটি যথেষ্ট। সাথে নিয়ে নেবো একটু পেঁয়াজ, আমার মাছ মাংস খেলে একটু পেঁয়াজ হলে বেশ ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।